অফ করবা।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেলাপাড়া মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমির পরিচালক তিনি পেশ করতেছেন। ভেলাপাড়া মনোয়ারা বেগমের মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমির আজকে পিকনিক চলতেছে। ম্যাডামরা আছে, অনেক ছাত্রছাত্রীবৃন্দরা সবাই কাজ হাতে লাগায় কাজ করতেছে, সবাই দেখতে পাচ্ছেন। আরে মনোয়ারা বেগম ক্যাডেট একাডেমির পিকনিক হসে বাবা, পরিচালক সাহেব ঝাল পেশ করছে দেখো। ও ভাই রে, পিকনিক খামো আজকা হার আহাই তো, কত পিকনিকের কত মজা। এখনো রান্না চলে নাই, দুপুর গড়িয়ে সন্ধ্যা হবে, রান্না শেষ হবে না। ও ভাই রে, পিকনিক খাওয়া ওয়াটার উঠে যায় রে। সবাই এনা করে হাসি দেওছেন, কি সুন্দর এনা হাসি, সাথীর হাসি শুনে হারা হইলাম ফাঁসি রে। ও হাই রে, পিকনিক খাওয়া কত মজা ভাই রে। পানিগুলা আমার মাথা ঢালো, মাথা গরম হইছে, মাথা গরম হইছে হইছে মাথা গরম।
আর খান না কর। এই সেই খ্যাত ঐতিহ্যবাহী বিখ্যাত দলের প্লেয়ার গোটা কয়লা সহ বসে গেছে বাজার। এই সেই কয়লা মান্নান কড়া মোজাবার পড়া, মান্নান কড়ার মোজাবার পড়া, মোজাবার ঝালিয়ে এবার বসে গেছে রে ভাই। খাতক কারে কয় যদি দেখতে চান, এক গামলা ভাত শেষ হয়েছে আর এক গামলা ধরছে রে ভাই।